আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য স্বচ্ছ বাটিক হাউস থেকে আবারও অনেক সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। সো এখানে মূলত আপনারা প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখাবো যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। আর এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের বাটিক। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। এগুলো হাতার কাপড় কিন্তু জামার সাথেই সেট করা, ঠিক আছে?
হুম
আর আমি অ্যাড্রেসটা একটু ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস, পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। অনেক সুন্দর ওড়নাগুলো, বিশাল বড়, এই যে অনেক বড় একটা ওড়না।
হুম
সো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশন পুরোপুরি দেখান। হ্যাঁ, এটার উপরই দেখান।
হুম হুম
তেরোশো পঞ্চাশ, তাই না?
হুম তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা কি বাটিক বলে মূলত?
এটা মোম কেমিক্যাল।
মোম কেমিক্যাল। এটাকে বলে হচ্ছে মোম কেমিক্যাল। দেখুন অনেক ডিজাইন আছে কিন্তু, প্রত্যেকটা হাতার কাপড় জামার সাথেই সেট করা।
সাথে।
এই যে এখন যা দেখাচ্ছি সবগুলো তো মোম কেমিক্যাল না?
হুম মোম কেমিক্যাল।
সালোয়ার, আর এই যেগুলো হচ্ছে ওড়না। ওড়নাগুলো সব বড় ওড়না। হ্যাঁ, এটা আবার কোটা ওড়নার মধ্যে, তাই না?
ওটাও না সব তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে? তেরোশো পঞ্চাশ। ওকে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডারটা করতে পারবেন এখানে। আর পাইকারি যারা নেবেন অবশ্যই সব ভিজিট করবেন, আরো অনেক কালেকশন আছে।
এটা হলো ফ্রন্ট, এটা হলো ব্যাক,
আচ্ছা, এটা আবার ব্যাক সাইড। ওকে, এটার সাথেও আপনাদেরকে সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ার থাকছে, ওড়না, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে আপনার বাটিক করা।
সালোয়ার, এটা হলো ওড়না।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা বেগুনির মধ্যে আছে। এগুলো তো সবই মোম কেমিক্যাল।
হ্যাঁ, মোম কেমিক্যাল।
আচ্ছা, মোম কেমিক্যাল, এটা দেখুন, এই যে নিচে প্যানেল করা আছে জামাটা। আর এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। খুবই কোয়ালিটিফুল এগুলো কিন্তু, আমি বারবার একটা জিনিস বলছি, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। শপে আসলে বা কাপড় যখন হাতে নেবেন বুঝতে পারবেন। দামটা একই আছে না?
হ্যাঁ কি
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জি
নেক্সটটা দেখাচ্ছি। এগুলো সব মোম কেমিক্যালের মধ্যে।
জি
এইটা একটা আছে দেখুন, খুব লাইট কালারের মধ্যে এবং কালারটা অনেক সুন্দর। আরেকটা জিনিস, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন। হ্যাঁ, আগের মানে আগে যেগুলো দেখিয়েছি ওগুলোর সাথে কিন্তু এগুলোর কোনো মিল নেই, ঠিক আছে?
হুম,
এগুলো সব নতুন আসছে। আর ডিজাইনার বাটিক বলতে আপনারা যেটা বুঝেন এইটা, ঠিক আছে? বাটিক কিন্তু ডিজাইনার হয়, কারণ এগুলো সবগুলো হচ্ছে আলাদা আলাদা ডিজাইন, তাদের নিজস্ব ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই আছে। ওকে, তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওড়নাটা অনেক বড়, দামটা একই।
একই।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা।
এই যে চমৎকার কালেকশন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা অনেক বড় হবে এবং এটাও কোটা ওড়না।
হুম, কত একই একই তেরোশো পঞ্চাশ।
প্রাইসটা তো একই, তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এগুলো কি সব মোম কেমিক্যালের মধ্যে না?
এটা একই, হ্যাঁ হ্যাঁ, এটা একই ডিজাইন, কালারটা।
এই যেটা একটা আছে সেম মোম কেমিক্যালের মধ্যে, এটা একটা।
হুম,
এটার সাথে আপনার সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, মানে প্রিন্ট করা থাকবে সালোয়ার, ওড়না কোটার মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর ওড়নাগুলো সব বিশাল বড়, ঠিক আছে, লম্বা চওড়া সব দিকেই বড়, কিন্তু একই প্রাইস। নেক্সটটা দেখাই, এগুলো সব নতুন আসছে।
হুম,
এটার মধ্যে মনে হয় দুইটা কালার না, কাছাকাছি আর কি।
ওকে।
এই যে অনেক বেশি সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আচ্ছা ভাই, এই কাপড়গুলো কি কাপড়?
এটা প্রাইড কটন।
প্রাইড কটন, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, এই সেম ডিজাইনটার মধ্যে একটা কালার হবে, আমরা কালারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে।
হুম
প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু তাদের নিজস্ব ডিজাইন, ফ্যাক্টরিতে তৈরি এবং হচ্ছে আড়ং কোয়ালিটি বা ব্র্যান্ডের বাটিক, ঠিক আছে। সো এটা হচ্ছে পিচি টাইপের একটা অরেঞ্জ, সাথে সালোয়ার আছে।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে।
একই। হ্যাঁ
ওড়নার ডিজাইনটা হালকা একটু চেঞ্জ হবে, তেরোশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, তেরোশো
আচ্ছা, আরেকটা আছে, আরো অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইটা একটা আছে। এখন যা দেখাচ্ছি সব মোম কেমিক্যালের, ঠিক আছে।
মন জমা গেল এগুলো।
এগুলো সব মোম কেমিক্যাল, এগুলো কিন্তু আলাদা আলাদা নাম আছে বাটিকের।
জি,
সো এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা কোটা ওড়না হবে,
হুম,
দামটা একই থাকছে। এই যে ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে সো এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা কোটা ওড়না, আর ওড়না দুই সাইডে পার করা থাকবে। এই যে দামটা কি।
একই।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটাও কি মোম কেমিক্যাল না?
এটাও কেমিক্যাল, হ্যাঁ, মোম কেমিক্যাল।
আচ্ছা, এটাও কি মোম কেমিক্যাল? আচ্ছা, এটা বেগুনি কালারের মধ্যে, এরকম কাছাকাছি একটা দেখিয়েছি, বাট ডিজাইনটা চেঞ্জ।
হুম,
ওইটা অল ওভার ভরার ডিজাইন ছিল, বাট এটা একটু মাঝখানে ডিজাইনটা করা।
মাঝখানে আছে আর পেছনে একটা, এই যে পিছনে হবে এটা।
ওয়াও, ডিজাইনটা একটু ডিফারেন্ট। ব্যাক সাইডটা হবে এইটা প্যানেল।
আর এটা,
আচ্ছা, ওইটা মনে হয় হাতায় যাবে না, নিচের প্যানেলটা হাতায় যাবে।
হ্যাঁ,
সালোয়ার, কারণ হাতার কাপড় এটা সাথেই দেওয়া সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর করে করা। ওড়নাটা আবার মানে ওভারঅল ভরাট প্রিন্ট করা আছে, ঠিক আছে, বাটিক করা। দামটা একই। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি বাটিক বলে?
এগুলো তুলি বাটিক, মোম তুলি।
আচ্ছা, রং তুলি বাটিক আর কি যেটাকে বলে।
হ্যাঁ,
এই যে এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হবে, বাট কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম।
এটার দাম একটু বেশি হবে।
ওয়াও ভিউয়ার্স, এগুলো কি সুন্দর, মানে এরকম বাটিক কিন্তু আপনারা মানে মার্কেট ঘুরলেও পাবেন না, ঠিক আছে। আর কাপড়গুলো ধরতে হবে। এটাও কি প্রাইড কটন? আচ্ছা, এটাও প্রাইড কটনের উপরে।
পিছনে হবে,
ওকে, আচ্ছা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
পেছনে এক কালার, সামনে এক।
এটা হচ্ছে জামা, হাতার কাপড় কিন্তু জামার সাথেই সেট করা, ঠিক আছে?
সেটা আমার সাথে আছে, হ্যাঁ।
সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটার প্রাইসটা একটু বেশি হবে, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এই যে এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, নিচে এরকম ডিজাইন, সেম প্রাইস। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সট এটা আছে, এটাও রং তুলি বাটিক আর কি।
হুম
এই যে দেখুন, এটাও ম্যাজেন্ডা কালারের মধ্যে, ম্যাজেন্ডা না রেড, মানে রেড কালার, হ্যাঁ রেড কালারের মধ্যে সালোয়ার আছে।
হুম রেড, রেড স্টোন
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই কালারফুল, দামটা কি?
একই চোদ্দোশো পঞ্চাশ।
এটা ওড়নাটা কিন্তু কোটা ওড়না আবার, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবগুলোই ভালো লাগছে। আর এটা একদম মানে নিউ প্যাটার্ন। ওয়াও ভিউয়ার্স, কি চমৎকার দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার। এমনিতেও তো বাটিক আমার পার্সোনালি খুবই পছন্দের, তার উপরে যদি এরকম ডিজাইন হয়, যারা বাটিক পছন্দ করেন, বিশেষ করে যারা ব্যবসা করছেন, এই ধরনের প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। অনেক কোয়ালিটিফুল এবং ডিমান্ড অনেক বেশি, প্রাইসটা একই থাকবে।
জি জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আরো একটা কালার রয়েছে এটার মধ্যে, মাস্টার্ড কালার, ডিজাইনও চেঞ্জ হবে।
হুম, ডিজাইন একটু চেঞ্জ আছে এটা।
ওয়াও, কালারটা যেরকম সুন্দর, প্রিন্টগুলো খুব সুন্দর, ভাইব্রেন্ট প্রিন্ট।
হুম,
এটার সাথে কি কি আছে দেখাচ্ছি, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা খুবই সুন্দর, প্রাইসটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে এটা একই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কি বাটিক বলে ভাই?
এটা হলো টাইডাই ঝর্ণা।
ঝর্ণা টাইডে। আচ্ছা ঝর্ণা টাইডে যেটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে জামাটা,
হুম
এই যেটার সাথে আপনারা সালোয়ার পাবেন এবং ওড়নাগুলো সব বড় ওড়না হবে।
হুম তেরোশো পঞ্চাশ টাকা।
এটার দামটা পড়বে তেরোশো পঞ্চাশ, এটা আবার তেরোশো পঞ্চাশের, ঠিক আছে। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনার যত পিস নিতে চান এক ডিজাইনের মধ্যে যদি বেশি নিতে চান সেটাও দেওয়া কিন্তু পসিবল। সো আপনারা অর্ডার করবেন অথবা শপ ভিজিট করবেন।
হুম,
এটা একটা আছে, কালারটা অনেক বেশি সুন্দর। এটা হাতা কাপড় মনে হয় আলাদা না, এটা হাতা কাপড় আবার এই যে আলাদা দেওয়া আছে, হাতার কাপড়, সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
আলাদা আছে, এই যে আলাদা আছে, সালোয়ার এটা বড়।
এটাকে বলে টাইডাই ঝর্ণা বাটিক।
হ্যাঁ।
এই যে ডিফারেন্ট ডিফারেন্ট নাম আছে কিন্তু। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন এটা তেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। চলে যাবেন স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে আপনার এক বাই সাতাত্তর ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।